বাংলায় কথা বলাই কি অপরাধ? বাংলায় কথা বলায় মার। লোহার রড ব্যবহার করে শ্রমিককে আক্রমণের অভিযোগ। ভাষা কি অপরাধ? ভিন রাজ্যে কাজ করতে গিয়ে প্রশ্নের মুখে এক পরিযায়ী শ্রমিক। রোজগারের পঞ্চাশ হাজার টাকাও কেড়ে নেওয়ার অভিযোগ। আসামের পর এবার ওড়িশায় আক্রান্ত হুগলির পরিযায়ী শ্রমিক। পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে ফের উঠল প্রশ্ন। কিছুদিন পূর্বে আসামের বরাক উপত্যকার শিলচরে পশ্চিমবাংলার এক ফেরিওয়ালাকে মারধর করার ঘটনায় ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছিল। একাধিক রাজ্য থেকে এমন অনেক অভিযোগ উঠে এসেছে। ওড়িশায়ও আবার সমস্যার মুখে পড়েছেন পশ্চিমবঙ্গের এক পরিযায়ী শ্রমিক। মারধর এবং উপার্জনের টাকা নিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। হুগলির গোঘাটে বাড়ি ফিরে এমনই অভিযোগ জানিয়েছেন আক্রান্ত যুবক রাজা আলী। তার দাবি, দীর্ঘদিনের পরিশ্রমে জমানো প্রায় পঞ্চাশ হাজার টাকা তিনি হারিয়েছেন। আগামী বাইশ জানুয়ারি হুগলিতে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করতে এলে তার সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছেন রাজা। জানা গেছে, প্রায় আট মাস আগে কাজের সন্ধানে ওড়িশার কটকে গিয়েছিলেন পাথর মিস্ত্রি রাজা আলী। গোঘাটের ভাদুর পঞ্চায়েতের বিরামপুর গ্রামের বাসিন্দা রাজা দাবি করেছেন, ভাষা নিয়ে কিছু স্থানীয় মানুষের সঙ্গে তার সমস্যা তৈরি হয়। তার বক্তব্য অনুযায়ী বিষয়টি নিয়ে তিনি মানসিক চাপে ভুগছিলেন এবং ভয়ে লুকিয়ে কাজ করতেন। এমনকি ভাড়া বাড়ির মালিকও অশান্তি এড়াতে নানা সতর্কতা নিতেন বলে তার অভিযোগ। রাজা জানিয়েছেন, গত বুধবার রাতে কয়েকজন তার ঘরে ঢুকে তাকে মারধর করে বলে অভিযোগ। তার দাবি, বাংলা ভাষায় কথা বলা থেকে এই পরিস্থিতি তৈরি হয় এবং পরে তার কাছে থাকা টাকাগুলো নিয়ে নেওয়া হয়। এমন অবস্থায় আতঙ্কিত হয়ে রাতের অন্ধকারে ওড়িশা ছেড়ে ফিরে আসেন রাজা। এই ঘটনায় রাজনৈতিক মহলেও বেশ প্রতিক্রিয়া শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেস রাজা আলীর পাশে থাকার আশ্বাস দিয়েছে এবং ঘটনার তদন্তের দাবি জানিয়েছে। যদিও স্থানীয় বিজেপি নেতৃত্ব এই অভিযোগ অস্বীকার করেছেন। তাদের দাবি, এই ধরনের কোনো ঘটনা নাকি ঘটেনি। এদিকে ছেলের পরিস্থিতির কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন রাজার অসুস্থ বাবা। ছেলের উপার্জনেই তাদের সংসার চলত, এখন ভবিষ্যৎ নিয়ে পরিবার দুশ্চিন্তায় রয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে নতুন করে সামনে আসছে বহিরাজ্যে কর্মরত বাংলার পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা এবং সম্মানের প্রশ্ন। অতীতেও বাংলায় কথা বলাকে কেন্দ্র করে বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের হয়রানির অভিযোগ উঠে এসেছে। এই বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার প্রকাশ্যে উদ্বেগ প্রকাশ করেছেন এবং বলেছেন, ভাষা বা পরিচয়ের কারণে কোনো ভারতীয় নাগরিকের উপর অন্যায় আচরণ গ্রহণযোগ্য নয়। মুখ্যমন্ত্রী বারবার দাবি করেছেন, ভিন রাজ্যে কর্মরত বাংলা শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করা কেন্দ্র ও সংশ্লিষ্ট রাজ্য সরকারের যৌথ দায়িত্ব। এই ধরনের অভিযোগ সামনে আসার পর প্রশাসনিক স্তরে দ্রুত এবং নিরপেক্ষ তদন্তের দাবি উঠছে, যাতে ভবিষ্যতে কোনো শ্রমিককে ভাষা বা পরিচয়ের কারণে সমস্যার মুখে পড়তে না হয়। Bureau report, Purbanchal Pratidin.